নমস্কার, SHUBHODRA RANNAGHOR-এ আমার সকল দর্শক বন্ধুকে জানাই স্বাগত। আমি শিউলি। আজকে আমি তোমাদের পেঁপের জুস বানিয়ে দেখাবো। এই যে আমার পেঁপেটা কিন্তু আমার গাছের, অসম্ভব মিষ্টি। তো তোমাদেরকে আমি আমার গাছটা একদিন দেখাবো। তো এই পেঁপেটা নিয়ে নিচ্ছি, খুব হেলদি খাবার একটা। তো পেঁপের জুসটা বানাবো এবং খুব সহজ, যে কেউ তোমরা নিশ্চয়ই জানো। এতে সামান্য একটু জল দেব, ঠান্ডা জল দিয়ে দিলাম একটু সামান্য। এবার আমি এটাকে ব্লেন্ড করে নেব। আমার পেঁপেটা ব্লেন্ড করা হয়ে গেছে, এই যে তোমাদের দেখাচ্ছি, খুব সুন্দর ব্লেন্ড হয়েছে। এবার আমি এটাকে গ্লাসের মধ্যে ঢেলে দিচ্ছি। দেখো অপূর্ব সুন্দর হয়েছে দেখতে। আমি ওপর থেকে একটু মধু দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে চিনি দিতে পারো। আমার চিনির কোনো প্রয়োজন নেই, যেহেতু আমার পেঁপেটা গাছে খুবই মিষ্টি সেই কারণে। আর ওপর থেকে সামান্য এক ফোঁটা বিট লবণ দিয়ে দিলাম। এটা অপশনাল, তোমরা চাইলে দিতেও পারো, নাও দিতে পারো। এবার আমি একটু ওটা ঘেটে দিলাম আর দুটো আইস কিউব দিয়ে দিচ্ছি, দু টুকরো। ব্যাস হয়ে গেছে। এবার আমি ওপর থেকে দুটো পেঁপের টুকরো ছড়িয়ে দিলাম। তোমরা এইভাবে বানাবে এবং বানিয়ে খেয়ে দেখবে, অসম্ভব সুন্দর হেলদি একটা খাবার। বাচ্চাদেরকে এরকমভাবে দিলে খেতে খুব ভালো লাগবে, ভালোবাসবে। তোমরা সবাই ভালো থাকবে। নমস্কার, ধন্যবাদ।